চল, তুই ওকে বিয়ে করছিস কেন?
তাহলে কি করবো, বিয়ে করবো না?
তুই একটা ড্রাইভার, তুই ওকে চিট করে বিয়ে করলি কোন সাহসে?
কই চিট করছি আমি তোমার লগে? আর ড্রাইভার কি মানুষ না নাকি?
ড্রাইভার মানুষ, কিন্তু ড্রাইভারের সাথে কি আমার যায়?
কার লগে যায়?
শিল্পপতির সাথে, ধনির সাথে।
এটা তোমার আগে মনে ছিল না? আমি তো তোমার একবারও কই নাই যে আমি শিল্পপতি, আমি ধনী, কইছি?
শিল্পপতি বলিস নাই, কিন্তু ড্রাইভার যে সেটা তো বলিস নাই।
আমি বলছি তোমার যে আমি ড্রাইভার।
কাজী যখন বিয়ে পড়াইতেছিল, দেনমোহর যখন বলছে 20 লাখ টাকা, তখন তোর কান কই ছিল?
কান কানের জায়গায় আছিল। 20 লাখ টাকা কি 20 কোটি হলে আমার কোনো অসুবিধা আছে? আমি তোমার ভালোবাসি না, I love you.
অসুবিধা নাই মানে? এখন ছাড়াছাড়ি হলে টাকা দিবি কোত্থেকে?
টাকা দেবো কেন? আমি তো ছাড়বই না তোমারে।
ছাড়ু না মানে?
তোমার ছেড়ে আমি থাকতে পারবো, আমি তো বাঁচবো না তোমার ছাড়লে। I love you.
শোনো,
করছো না?
দেখো, তুমি একটা ড্রাইভার, তোমার সাথে আমার যায় না।
হ্যাঁ, যাইবো যাইবো শোনা। প্লেন যে চালায় হয়তো ড্রাইভার, উপর দিয়ে চালায়, আমি নিচ দিয়ে চালাই, কোনো অসুবিধা নাই। তুমি খালি এটা কল্পনা করে নাও।